সেন্টারে আসে। এটি বিশ্ববিদ্যালয় তাদের অর্গানগুলো যদি যথাযথভাবে ফাংশন করে, রেসপন্সিবিলিটির আলোকে যদি ফাংশন করে, এটি দিয়ে হ্যান্ডেল করে, তাহলে আমাদের মনে হয় যে এটি এক সপ্তাহের বেশি লাগার কথা নয়। তাহলে আমরা এক সপ্তাহের মধ্যে তাদেরকে নির্বাচনী প্রক্রিয়ার ভিতরে এনে অন ডেটেই কিন্তু ইলেকশন করা এবং অপরাপর সংগঠন বা প্রথম বর্ষের শিক্ষার্থীদের যে দাবি আছে, আমরা তারা এটার সঙ্গে একমত, তারা আমরা কিন্তু চাইলে এক টেবিলে বসেও আমরা এই টেবিলে বসেও আমরা এই আন্দোলন করতে পারি, কিন্তু সেইটি হইতে হবে, আমি বলছি যে অত্যন্ত গঠনতান্ত্রিক, শান্তিপ্রিয় এবং নিয়মতান্ত্রিক আন্দোলন। কোনোভাবে এখানে আজকে যে বিশৃঙ্খল পরিবেশ তৈরি করছে ছাত্রদলের সম্পূর্ণ দায় দায়িত্ব ছাত্রদলকে নিতে হবে। আমরা এরপরে যেতে বলতে চাই, সম্পূর্ণ দায় দায়িত্ব ছাত্রদলকে নিতে হবে। আমরা এরপরে যেতে বলতে চাই, মতামতকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে একটি মাত্র ছাত্র সংগঠনের তাদের চাওয়া পাওয়াকে প্রাধান্য দিয়েছে সবসময় এই বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং এই নির্বাচন কমিশন। তার ফলশ্রুতিতে তাদের একপাক্ষিক চাওয়া পাওয়ার আলোকে বারবার তারা নির্বাচনের যে শিডিউল সেটি রিশিডিউল করেছে, বারবার নির্বাচনের তারিখ পরিবর্তন করেছে। আমরা মনে করি যে এতে লেভেল প্লেইং ফিল্ড তৈরি হওয়ার এটি অনেক বড় রকমের একটি ব্যত্যয়। এবং একই সঙ্গে আপনারা খেয়াল করে থাকবেন, এই নির্বাচন পরিচালনার সাথে সংশ্লিষ্ট যারা রিটার্নিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করবেন, পোলিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করবেন, তাদের দলীয় পরিচয় যেটি থাকুক না কেন, দলীয় মতাদর্শ যেটি থাকুক না কেন, তারা নির্বাচন পরিচালনার মতো একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব গ্রহণ করার পর তাদের উচিত ছিল স্বাধীনভাবে কাজ করার। কিন্তু আমরা অধিকাংশ প্রভোস্টকে দেখেছি যে তারা এখানে দলীয় পারপাস সার্ভ করতেছেন। তারা এখানে আমরা খেয়াল করছি যে ড্রপ আউট ছাত্রদেরকে এখানে ছাত্রত্ব ফিরাই দেওয়া হয়েছে, এরপর ইমপ্রুভমেন্টের নামে আবার সেকেন্ড মাস্টার দেওয়ার সুযোগ করেছে তার আড়ালে এভাবে একটি সংগঠনের, আমি স্পষ্টভাবে বলতে চাইলে ছাত্রদলের চারজন শীর্ষ নেতাকে এইভাবে ছাত্রত্ব দেওয়া হয়েছে, যেটি বিশ্ববিদ্যালয়ের উনিশশো তিয়াত্তরের অ্যাক্টের আলোকে নিয়ে আমাদের একাডেমিক যে নিয়ম নীতিমালা এটি সম্পূর্ণ লঙ্ঘন করেছে বলে আমরা মনে করি।
তার নামগুলো আমরা জানতে চাই চারজনের।
আমি প্রশ্নে পরে আসছি, আগে শেষ করি। এরপরে সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনারা যেটা খেয়াল করবেন যে নির্বাচন শুরুর থেকে এখন পর্যন্ত একটি অধিকাংশ হল প্রভোস্ট তারা এই নির্বাচনে অসহযোগিতা করে আসতেছে। তাদের যে রুটিন ওয়ার্ক, সেই রুটিন ওয়ার্ক তারা যথাযথভাবে পালন করতেছে। আমরা মনে করি এটির মাধ্যমে একটি বিশেষ দলকে তারা সুযোগ সুবিধা দিচ্ছে এবং সেই বিশেষ দলের আলটিমেট যে লক্ষ্য, যে নির্বাচনকে মানে বানচালের ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের অংশ হিসাবে তারা কাজ করতেছে। এর ফলে আমরা মনে করি নির্বাচন কমিশন এবং নির্বাচন অধিকাংশ রিটার্নিং অফিসার, পোলিং অফিসার ইতিমধ্যে তারা নিরপেক্ষতা হারিয়েছে। আমরা মনে করি তাদের নিরপেক্ষভাবে স্বাধীনভাবে কাজ করা উচিত, তাছাড়া এটি লেভেল প্লেইং ফিল্ড তৈরির বড় রকমের একটি ব্যর্থ হিসেবে কাজ করবে। এরপর আমরা যদি বলি যে নির্বাচন আচরণবিধি যেটা প্রকাশ করা হয়েছে, আমরা কিন্তু অনেক দলকে দেখতেছি যে তারা নির্বাচন আচরণবিধি লঙ্ঘন করতেছে। আমরা মনে করি এ বিষয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশনের আরো বেশি দায়িত্বশীল ভূমিকা রাখা উচিত। সর্বশেষ ছাত্রদল সভাপতি আজকের এই কর্মসূচিতে তিনি ন্যাক্কারজনকভাবে কিছু মিথ্যাচার করেছেন। তিনি তাদের তার ফেসবুক প্রোফাইল এবং তার নেতাকর্মীরা মানে বারে বারে মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়েছেন বিভিন্ন সামাজিক সোশ্যাল মাধ্যমে এবং নিজেদের ফেসবুক আইডিতে, যে ছাত্র মানে শিক্ষার্থীদের সাথে ছাত্র শিবিরের সাথে ছাত্র দলের সংঘর্ষ। আমরা বলতে চাই আজকে সকল ক্যামেরার উপস্থিতিতে আজকে এখানে কারা সকাল থেকে আন্দোলনে ছিল এই ফেসগুলো কিন্তু সবার স্পষ্ট। এখানে ছাত্র শিবিরের কিছু নেতাকর্মী যেমন ছিল, একই সঙ্গে অপর অপর বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীদের অংশগ্রহণ ছিল, বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক অধিকার ভিত্তিক ক্লাবের অধিকার ভিত্তিক সংগঠনের নেতাকর্মীদের অংশগ্রহণ ছিল এবং একই সঙ্গে যারা ব্যক্তিগতভাবে ক্যাম্পাসে অ্যাক্টিভিজম করে, যারা স্বতন্ত্র প্রার্থী হিসাবে এখানে মনোনয়নপত্র উত্তোলন করেছেন বা উত্তোলন করতে এসেছিলেন, তারা কিন্তু ছিল। এই যে যে পুরাতন ট্যাগের রাজনীতির যে ফিরে নিয়ে আসার চক্রান্ত করতেছে ছাত্রদল, সেই শিক্ষার্থীদের তাদের ফেসবুক ফেস সম্পর্কে প্রত্যেকটি সাধারণ শিক্ষার্থীরা অবগত, সাংবাদিকরা অবগত, তাদেরকে শিবির ট্যাগ দিয়ে একটি ফ্রেমিং করে আবারও পুরোনা কায়দায় সেই রাজনীতি করতে চায়। আমরা বলতে চাই যে কুয়েটের কুয়েটের যে ঘটনা ঘটিয়েছে ছাত্রদল, সারা দেশে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে একের পর এক যে ঘটনা ছাত্রদল ঘটিয়েছে, আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয় একই কায়দায় সেই বিশৃঙ্খলা তৈরি করার তারা চেষ্টা করেছে এবং মিথ্যা প্রপাগান্ডা ছড়ানোর চেষ্টা করেছে এবং শিক্ষার্থীদের শিবির বলে ফেলে মানে ট্যাগিং করার চেষ্টা করেছে। আমরা এটারও তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সর্বশেষ আমরা বলতে চাই যে যে দাবি দাওয়াগুলো আছে, আমরা মনে করি এটি প্রত্যেকটি একদম লজিক্যালি যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রত্যেকটি আর অর্গান যদি যথাযথভাবে ফাংশন করে, তাহলে এটি দ্রুত সময়ের মধ্যে এগুলো সমাধান করে অন ডেটে ইলেকশন করা সম্ভব। এটি আমরা মনে করি যে যদি কোনো দল নির্বাচন বানচালের ষড়যন্ত্র হিসাবে এই ইস্যুগুলোকে সামনে নিয়ে আসে এবং রাজনীতিকরণ করার চেষ্টা করে এই ন্যায্য দাবিগুলোকে, আমরা বলতে চাই যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এই বিষয়ে সচেতন থাকতে হবে এবং এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোনো দলীয় পারপাসকে এই বিশ্ববিদ্যালয়ে সার্ভ করতে দেবে না। আমাদের জুলাইয়ের চেতনা আমাদের মধ্যে এখনো আছে, জুলাইয়ের ঐক্য এখনো আমাদের মধ্যে আছে, যার প্রমাণ কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আজকে দিয়েছে। সেই অপশক্তি যারা এইখানে তালা লাগিয়ে, যারা এখানে হামলা করে শিক্ষার্থীদের আহত করে নির্বাচনকে বানচাল করতে চেয়েছিল, সাধারণ শিক্ষার্থীরা কিন্তু সেটি মোকাবেলা করে তাদের যে অধিকার, গণতান্ত্রিক অধিকার, তারা কিন্তু সেটি আহ প্রতিষ্ঠা করেছে। আমি সর্বশেষ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকল রাজনৈতিক সংগঠন, সকল সামাজিক সংগঠন, অধিকার ভিত্তিক সংগঠন থেকে শুরু করে ব্যক্তি পর্যায়ে যারা অ্যাক্টিভিজম করেন, সবাইকে আমি উদাত্ত আহ্বান জানাবো ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে, আসুন আমরা অত্যন্ত দায়িত্বশীলতার সঙ্গে আচরণ করি এবং একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন করার মধ্য দিয়ে, একটি পার্টিসিপেটরি এবং ক্রেডিবল ইলেকশন করার মধ্য দিয়ে বাংলাদেশের মধ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয় একটি রোল মডেল হিসেবে উপস্থাপন হবে, এই প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে ইসলামী ছাত্র শিবিরের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে প্রেস ব্রিফিং আজকে এখানে শেষ করছি।
ভাই, কোশ্চেন ছিল ভাই, আপনারা যে প্রথম বর্ষের আজকে শিক্ষকের কথাটা জানালেন, আমরা শুনি যে আজকে রাকসুর মনোনয়নের শেষ দিন।
জি, প্লিজ।